ॐ স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্ম স্বরূপিণে অবতার বরিষ্ঠায় শ্রীরামকৃষ্ণায় তে নমঃ। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়োঃ শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। ॐ নমো শ্রীজ্যোতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিদ সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। ॐ নমঃ শিবায়, ॐ নমঃ শিবায়, ॐ নমঃ শিবায়। আমাদের এই মুহূর্ত আজকে সেই অক্ষয় তৃতীয়ায় ঠাকুরকে এই প্রকাশে আজ তার অক্ষয় আশীর্বাদ। আজকের বিষয় শ্রীরামকৃষ্ণ ধ্যান অনুভবে অক্ষয় আশীর্বাদ। যারা ঠাকুরের মধ্য প্রকাশ পেয়েছেন, যারা ঠাকুরের ছবি দর্শন করেছেন, যারা ঠাকুরের লীলা প্রসঙ্গ পাঠ করেছেন, যারা শ্রবণ করেছেন, তারা কিন্তু সেই অখণ্ড কৃপা, এই অখণ্ড কৃপা তাদের যেন এক নতুন রূপ দান করেছে। তা আমরা শ্রীরামকৃষ্ণকে, শ্রীরামকৃষ্ণের যে চোখের দৃষ্টি, সেই দৃষ্টি বড় স্পর্শ, সেই দৃষ্টি আমাদের স্পর্শ করছে। ঠাকুরের সেই শ্রীমুখের হাসি বড় প্রিয়, এবং তিনি যখন তার মূর্তিকে আমরা দেখি তখন যে আমরা প্রণাম করি যে ঠাকুর তোমাকে আজকে আমরা প্রণাম করছি। তার শ্রীমুখের হাসি ভাব এবং ঠাকুরের চোখের দৃষ্টি তখন মনে হয় যেন আমাদের স্পর্শ করছে। তা এই স্পর্শ যারা প্রণামে এসেছেন, যারা ঠাকুরের আশ্রমে গিয়েছেন, যেসব নাগরিক সন্ন্যাসী, নাগরিক সন্ন্যাসী কাদের বলবো? যারা সাধারণ মানুষ, তারা ঠাকুরের কাছে আসেন প্রায় দিন। এবং কখনো কখনো শ্রীরামকৃষ্ণও বলেছেন যে তোমরা মাঝে মাঝে সাধুদের কাছে যেতে হয়, সন্ন্যাসীদের কাছে আসতে হয়, তাহলে তারা যে অখণ্ড আশীর্বাদটা শ্রীরামকৃষ্ণের কাছ থেকে পেয়েছেন, সেই আশীর্বাদ তোমাদেরও করবে। তারা বলবেন যে তোমরা ঠাকুরকে ডাকো, দেখো তিনি সাড়া দেবেন। তা ঠাকুর এখানে বলছেন, এই সংসার সমুদ্রে কামক্রোধাগ্নি যে কুমির রয়েছে, এই কুমির আমাদের সর্বদা খেয়ে ফেলছে। এই কাম কুমির হলুদ গায়ে মেখে জলে নামলে কুমিরের আর ভয় থাকে না। তা ঠাকুরের এই বিবেক বৈরাগ্য হলুদ, অর্থাৎ ঠাকুরকে স্মরণ মনন করা, এই যেন তার সেই অখণ্ড কৃপা। এই অখণ্ড কৃপার আমরা সর্বদা অনুভব অনুভূতির মধ্যে ঠাকুরকে প্রকাশ করবার যে চেষ্টা অন্তরে, কখনো আমরা চোখ বন্ধ করে দেখতে পাচ্ছি শ্রীরামকৃষ্ণের ধ্যানে। যদি মনের মধ্যে এক মনে আমরা অনুভব করি শ্রীরামকৃষ্ণকে, সেই শ্রীরামকৃষ্ণের মূর্তির মধ্যে আমরা দর্শন পাব কাকে? দেবী ভবতারিণী, ওই দক্ষিণেশ্বরীকে। কখনো বা আমরা সেই মায়ের আশীর্বাদ পাব, দেবী দক্ষিণেশ্বরের আশীর্বাদ। তখন মনে হবে যে ঠাকুরকে প্রণাম করতে গিয়ে আজ স্বয়ং দেবী ভবতারিণীকে দর্শন করলাম। এই তো আমাদের অখণ্ড কৃপা। এই অখণ্ড কৃপা নিয়ে আমাদের জীবনের প্রতিদিনের যে মুহূর্ত আমরা যদি প্রকাশ করতে পারি, তাহলে এই চলমান জীবনের এও এক ধ্যান অনুভব হবে। যারা সারাদিন কর্মে ব্যস্ত, সাধারণ লেবার যারা, তারাও যদি ঠাকুরকে স্মরণ করে কর্মে লিপ্ত হন, তখন দেখবেন কর্মটা যেন খুব তাড়াতাড়ি আনন্দময় হয়ে শেষ হয়েছে। আজ এই অখণ্ড এই অক্ষয় তৃতীয়ায় যে দেবী গঙ্গা যেমন এসেছিলেন এই মহাবিশ্বে, আবার এই অক্ষয় তৃতীয়ায় যেমন আমরা প্রভু জগন্নাথ দেবের যে রথ তৈরির যে প্রকাশ, এই অক্ষয় তৃতীয়ায় আরো কত কি পর্ব আছে। গণেশ আর ব্যাসদেবের সেই লেখার মুহূর্ত, সব সেই আমাদের এক অখণ্ড রূপ দান করছে। আর দ্রৌপদীর সেই অক্ষয় পাত্র, সেই অক্ষয় পাত্র অতিথি আসলেই দ্রৌপদী সেই অক্ষয় পাত্রেই সম্বল ছিল। তো আমরা ঠাকুরের কাছে যেন অক্ষয় কৃপা পাই, এইটুকু বলে সকলকে আমি আমার শ্রদ্ধা ভালোবাসা জানিয়ে, যারা শ্রবণ করছে, যারা দর্শন করছেন, যারা মন প্রাণ দিয়ে শুনছেন, এও তাদের এক মুহূর্তের ধ্যান। এইটুকু বলে সকলকে আমি আমার সশ্রদ্ধ ভালোবাসা জানিয়ে এখানে শেষ করছি। তবে যারা শ্রবণ করবেন, যারা দর্শন করছেন, তারা একটু লাইক করবেন, একটু শেয়ার করবেন, একটু সাবস্ক্রাইব করবেন। ঠাকুরকে প্রণাম করে আমরা এখানে শেষ করছি। তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীরিতম পাপহম শ্রবণ মঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি ভুরিদা জনাঃ। জয় রামকৃষ্ণ, জয় মা সারদেশ্বরী, জয় স্বামীজির জয়। আজ এইটুকু বলে এখানে শেষ করছি। নমস্কার।